করবো কেন? এখন ছোট ছোট শিশু আছে আমি, এখন বড় গাদ্দা গাদ্দি হয়ে যায়নি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এইমাত্র সবাই কে কি করছে তোমাদেরকে দেখাতে চাই, তো তোমরা দেখো আমার বড় মেয়ে কি করছে, আমার মেজো মেয়ে কি করছে, আমার ছোট মেয়ে, আমার তিন নম্বর মেয়েকে দেখো সব খেলা করছে। এই দেখো হাবিয়া কি করছো? বেলুন খেলছে। আর তোমার দাদা ভাইকে দেখো, যত ঠান্ডা না তোমার দাদা ভাইকে দিয়ে দিয়েছে।
হুম, ঠান্ডা দিন ঠান্ডা লাগবে না বল বৃষ্টি?
এই দেখো ও বসে আছে, চাদর নিয়ে একদম বসে আছে।
হ্যাঁ,
দেখো যত ঠান্ডা ওকে দিয়ে দিয়েছে।
ঠান্ডা দিন ঠান্ডা লাগবে না কি লাগবে?
আর এই দেখো আমার এটা ননদের ছেলে, এটা এটা আমার ভাগনা, আর এটা আমার মেজো মেয়ে, খুব দুষ্টু চঞ্চলা, এটা বড় মেয়ে, এটাও বদমাশ খুব।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো?
আর এই যে তিন নম্বর মেয়ে, এটা চার নম্বর মেয়ে, আর এই আমি।
আর বৃষ্টি দেখে একটু।
আমাকে দেখো, আমাকে ঠান্ডা লাগে না, ওকে যত সব ঠান্ডা।
আমাকে জীবনে
আমার কোনো মেয়ে জামা কাপড় কিছুই পরেনি, ওরা সোয়েটার পরে না, আর ও চাদর নিয়ে বসে আছে।
আরে সোয়েটার পরবই না, যত
তো এই দেখো,
আমি সোয়েটার পরবোই না।
ঠান্ডা লাগবে তত পরবো।
এখন তো গরম লাগছে, এখন এখন ঠান্ডা লাগে না।
হ্যাঁ যত ঠান্ডা দিয়ে দিয়েছে ওদের মামা আর ভাগনাকে। দেখো মামাকে দেখো আর ভাগনাকে দেখো, ও সোয়েটার পরে আছে
মামার ভাগনা তো একই হবে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা ঠান্ডা লাগবে না।
আর ও আবার চাদর নিয়ে আছে, দেখে নাও।
আজকে কেন ভিডিও বানাওনি?
আজকে আমার মনটা ভালো ছিল না, তার জন্য আমি ভিডিও বানাতে পারিনি সকাল থেকে। তাই এখন মনটা ফ্রি হলো যে সন্ধ্যাবেলায় আবার ভিডিও করতে লাগলাম।
মামির মন
এই সে পড়তে বসো, যাও। খুব তো নাটক করে না, খুব তো বেলুন খেলছো।
হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো,
মুখে ভরে দিয়েছি। এ দেখো হাফিজা বলে দাও, হাই করে দাও তো। হাই, ওয়াও, বাড়িয়ে
তোমরা কেমন আছো?
কিছু বলো ফারহান, কিছু বলো।
আমি এখন ওনাকে পড়াচ্ছি।
তুমি কবে এসছো?
আমি আজকে সকালে এসে আমার দাদা আর ভাবি এসেছিল, তো মানে আমার ভাবির চলে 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 গেল, আমি এখানে চলে এসেছি চলে এসেছি।
হ্যাঁ ও থাকলো, কালকে আমার ননদ আসবে, তার জন্য ওকে রাখতে বললো কি ওকে রেখে তোরা চলে আয়।
মা আসবে, তারপর কালকে আবার চলে যাব,
ও তার জন্য আবার ওই ভ্যাগনা ভ্যাগনা বউ
কালকে আবার চলে যাবো,
থাকবো না।
ওরা। দেখো আটটা দশ বাজে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখন পর্যন্ত কিছু করিনি, তোমার দাদা ভাইকে সন্ধ্যাবেলায় চা করে দিয়ে দিয়েছি।
আপনার একটা জিনিস ভুলে গেছে। আমার চা খাবে
আর এখন আমি আটা নিয়ে রেখেছি, সেটা এখন করব লুচি তরকারি করব, লুচি করব, আর দুপুরকার মাংস আছে, মাংস দিয়ে লুচি খাবো।
সকালে
হ্যাঁ
এরকম করে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমাদের ব্লগ ভিডিও বানা হচ্ছে এখানটায়। আমার একটা ভাগনা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এখন।
হাই, আমি এমনি শুটিং করছি, ওকে শিখাচ্ছি।
আর হাফিজা তো বুঝতেই পারছো এখনো খেলা নিয়ে ব্যস্ত, পড়াশোনা কোনো নাম নেই। হ্যাঁ, আর এখানে একটা একটা এখানে একটা ডাব্বু বসা আছে, আমার ডাব্বু এখানে, এখানে একটা ডাব্বু বসা আছে,
শুটিং করছি তো ডাব্বু চোখ মুখ
চোখ মুখ সব বার করে নিয়েছে।
এটা আমার পাশে বসে আছে একদম। ফইতা একে বলা হয়, ফইতা একে বলা হয়।
বলতে না খটখটি।
হ্যাঁ, সব কিছুতে সব কিছুতে খালি হাসতে লেগে যাবে, হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কট করে না ফইতা। হ্যাঁ, সব থেকে বেকার একদম, কোনো কাজের নাই, একদম কোনো কাজের নাই এটা।
আন্টি আকে ওকে কাজ করবো কেন? এখন ছোট ছোট শিশু আছে আমি, এখন বড় গাদ্দা গাদ্দি হয়ে যায়নি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এই যে চলছে এখন বাড়িতে আমাদের একদম জবরদস্ত একটা ধামাকাদার।
হাফিজা কাকান্না লেগেছে।
প্ল্যান প্ল্যান
অনেকদিন পরে আমার মামা বাড়ি এসেছি, তাই জন্য তো
হ্যাঁ,
মাগে মা মা গিও ও মা গো, কুড়ি দিন হলো যাওয়া, আর বলছে অনেকদিন পরে এসছি আমরা।
গল্প করতেই হয়। ও এক একবার হবে ওরকম,
মা গিও
হ্যাঁ ঠিক
এক একবার তো হবে এরকম। মা বাড়ি আসবো না তো কার বাড়ি আসবো?
নানি বাড়ি,
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, নানি বাড়ি আসবো না, মা মা বাড়ি আসবো, কার বাড়ি আসবো?
মামার বাড়ি, নানা বাড়ি একই তো। মাসির বাড়ি, খালার বাড়ি, খালা ফুপুর বাড়ি, ফুপার বাড়ি, বুয়ার বাড়ি।
দেখ সবাই সমান, কিন্তু মামার মতন।
তো ফাইনালি তোমরা দেখলে কি ডিনারের জন্য বলেছি কি লুচি করব। তো লুচির জন্য আমি আটা নিয়ে চলে এসেছি। তো এই দেখো এখানে আটা নিয়ে নিয়েছি লুচির জন্য। আর এখানে চাপিয়ে দিয়েছি পায়েস, মানে পায়েসের কথা হয়েছিল না কি পায়েস করব। তো এই দেখো এখানে পায়েসের জন্য চাল চাপিয়ে দিয়েছি, এটা সিদ্ধ করার জন্য। এটা সিদ্ধ হবে, তারপরে ওই আটুকুটা আমি সেনে নিব, তারপরে লুচি চলবে। মানে ডিনারের লুচি আর পায়েস তরকারি, আর দুপুরকার কপিস মাংস আছে সেটাই আর না। তোমরা দেখতেই পাচ্ছ আমি তৈরি করা শুরু করে দিয়েছি। দেখো লুচি এদিকে আমার বড় মেয়ে বেলছে, ওই দেখো। আর আমার ছোট মেয়েকে দেখো কত দুষ্টু, ওকে নিয়ে আমাকে এই দেখো লুচি গালাকে ছেঁকে নিতে হচ্ছে। আর আমার মেয়ের হাতে লুচি দেখছো কি সুন্দর হচ্ছে, এই দেখো আমার মেয়ের হাতে লুচি দেখো, এই দেখো আমার এই মেয়ে আমার হাতের অনেকটা কাজ মানে আগিয়ে দেয়। আর দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখো ওর হাতে লুচি গেলা দেখছো, সেটা আমরাও পারবো না এইভাবে ওর মতন বেলতে। ও লুচি বলো রুটি বলো ও করে, তার জন্য আমার একটু সুবিধা হয়েছে বেশি। আর এই ফুচকি মেয়েটা তো দুষ্টুমো করতেই ব্যস্ত, এই দুষ্টুমো করতেই ব্যস্ত।
আর আর কত সুন্দর সুন্দর ফুলেছে, লাগছে এখনই খেয়ে নি, এত সুন্দর সুন্দর ফুলেছে।
এই দেখো না,
আর এই কত সুন্দর করে বানাচ্ছে, আর কত সুন্দর হচ্ছে, এখনই খেয়ে নি বক বক করে।
এই দেখো লুচি, লুচি দেখছো
কত সুন্দর সুন্দর ফুলেছে,
একদম দেখে লাগছে আশীর্বাদ আটার।
আশীর্বাদ।
কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা রাত্রে এখন হচ্ছে আমাদের, চলো দেখাচ্ছি কি হচ্ছে। তো রাত্রে ঠান্ডা ঠান্ডা কি সুন্দর সুন্দর কিন্তু আমাদের বাড়িতে লুচি বানানো হচ্ছে। আর কি হচ্ছে চলো দেখাই।
ঠান্ডা ঠান্ডা না গরম গরম,
না না ঠান্ডার দিন গরম গরম খাবার তৈরি হচ্ছে। হ্যাঁ দেখি সরো, ঠান্ডার দিন গরম গরম কি তৈরি হচ্ছে দেখা দেখা যাক। কই কি হচ্ছে দেখি কই। ওরে বাপরে কি এটা রে, পায়েস পায়েস আমার ফেভারিট জিনিস কিন্তু এটা। এই মুখ দেখো আর রেগে আছে কিন্তু, লুচির মতো ফুলা আছে।
এখানে পাই লুচির মতন ফুলে আছে।
এটা আমার ভাগনা।
আর
আমার মামা না, আমার মামি ক্ষীর তৈরি করেছে।
আর এখানে দেখে নাও লুচিগুলো দেখে নাও,
এ তো দারুণ লাগছে দেখে লুচি গেলা।
লুচি দেখছো কি সুন্দর, এভাবে থাম্বনেল নিয়ে নিবো এভাবে।
হুম দারুণ হচ্ছে কিন্তু। এই দেখো আমাদের কি এটা হচ্ছে, পায়েস, পায়েস রান্না হচ্ছে।
পায়েস হচ্ছে।
তো বন্ধুরা দেখো কি সুন্দর পায়েস রান্না হচ্ছে। তো এখন রাত্রে বাজছে সাড়ে নটা একদমই।
মামার ভাগ্নে আমরা জমিয়ে খাবো।
এখানে ইসিকা না সুমায়া এটা, তো ও কিন্তু একদম এক্সাইট একদম খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে।
আমি তো কিছু কাজ করবো না,
সবাই এক হয়ে গেছে, এক হচ্ছে সবাই।
হ্যাঁ
হাই দাই গান গাই করে বেড়াবো।
তো দেখো ফুল্ল পারোটিকে আজকে,
হুম হুম
এই দেখো গোটা লুচির মতন গাল গালা হয়ে গেছে। হ্যাঁ ঠিক বলিনি?
লাগছে পাউরুটির মতন ফুলে গেছে। হ্যাঁ, যেরকম পাউরুটি যেমন সিদ্ধ হয় তেমন ফুক করে ফুলে যায়,
হ্যাঁ,
হুম।
তেরকম ফুক করে হয়ে গেছে।
আজকে বলছি সেটা পাউরুটি নিয়ে যেতে, বলছে পরোটা পরোটা ও পরোটা।
আর এবার দেখবো কিরকম হচ্ছে লুচি গালা খেতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হবে, ডিনার ফিনার হবে বুঝলে আজকে রাতের বেলা খুব বেশ।
আজকে তোমাকে খেতে দিব, তাহলে তো খাবে।
ও আচ্ছা আচ্ছা, আমি পাবো না তাহলে, পয়সা দিয়ে খাবো, পয়সা দিয়ে।
খেতে দিব না তো, না পয়সা নিব না, দিব না।
হ্যাঁ, পয়সা দিয়ে খেতে হবে না, মামি তো দিবে না।
হ্যাঁ
হ্যাঁ
মামি এখন লুচির মতন ফুলে আছে, লেগে আছে এখন মামি।
হ্যাঁ, দিব না তো আমি খেতে ওকে, ওকে আমি দিবই না।
ঠিক আছে, এখন কিন্তু আমরা যা তৈরি হোক রেডি হোক, ঠিক আছে, তারপরে কিন্তু আমরা দেখাবো। হ্যাঁ ডিনারের সঙ্গে বসবো ইনশাল্লাহ সবাই মিলে একসাথে।
দেখি হা করো তো, মিষ্টি হয়েছে কিনা দেখো, হা করে তুমি হা করো, দেখো
আমি খাবো না, আমি ওইভাবে খাই না তো, তুমি জানো ভালো করে, আমি ওইভাবে শিখতে পারি না।
আমার মামা সোনার চামচ দিয়ে আস্তে করে খায়।
হ্যাঁ ঠিক কথা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু খেতে বসে গেছি। তোমরা এই সারমান বস হাফিজা নাই।
চামচ নিয়ে আসিস নি,
ঠিক আছে, আমার নাম তো মেয়ে আমার নামে তুলে নিচ্ছে, আমার নাম হাফিজা। বাপরে বাপ,
আগে প্রথমে সালমান আর মেজো ভাইয়ের নাম
মাংস দিব
হ্যাঁ,
এই দেখো সবাই কিন্তু বসে আছে খাবার জন্য।
উঠা যাও।
হ্যাঁ এই দেখো পায়েস আর লুচি, আর
তুমি ওইদিকে দিয়ে দিয়েছি আপনাকে পেলে।
আমার জন্য একটা মাংস, আর ওরা কেউ পায়নি মাংস।
শিউলিকে দেখো কি খাচ্ছে। তুমি খাবা না লুচি আর তরকারি না কি বলো এটা
আমি মাংস
না, আমি ভাত খাবো, ভাত
যে পায়েস? কেন ভাত খাবা?
মামার আজ মামির আজকে ইচ্ছা নাই তাই জন্য।
আমরা করে দিয়ে দিচ্ছি, তুমি খাবা না?
হ্যাঁ,
এই দেখো আমাদের লুচি আর এখানে
চামচ নিয়ে
ছি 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 ছি।
পায়েস। ও ছোট বাচ্চা করে দিয়েছে, কোনো অসুবিধা নাই, ছাড় বাদ দাও। বেলুন খুলে দিয়েছে। হুম
আব্বু চেটা চাটা চেটেছে।
আমরা এই জিনিসটা কখন যে খাবো, কত সুন্দর হয়েছে,
তো দেখো সবাই কিন্তু খেতে বসে গেছি আমরা এখানে
তা আমাদের দেখো ফাইনালি আমরা নিয়ে বসে গেছি ডিনারের জন্য।
খুব সুন্দর হবে।
দেখতেই পাচ্ছ পায়েস আছে, লুচি আছে, আর আমি ভাত নিয়ে নিয়েছি।
খাবো খাবো, দেখি কিরকম আছে।
আমার ভাত ছিল অল্প, ভাতটা আবার নষ্ট হবে, তার জন্য আমি মাংস দিয়ে ভাতটা নিয়ে নিয়েছি।
বিসমিল্লাহ। হুম, টেস্টি।
আর তোমার দাদা ভাইকে দিব।
খুবই সুন্দর, বিউটিফুল।
মাংস আছে এখানে, চামচ নাই তার জন্য উঠাতে পারছি না। চামচটা একটু নিয়ে এসো,
হুম, টেস্টি,
চামচ নিয়ে এসেছি যে
দারুণ
আসতে।
কোথায় আছে?
তো দেখো পায়েস আর এখানে লুচি বানিয়েছে আমার এটা ভাগনা। হুম
আমার খাচ্ছে, অনেক সুন্দর হয়েছে।
এই দেখো লুচি আর মাংস,
মাংস
এই দেখো মানে দুপুরকার ছিল, বেশি ছিল না, অল্প ছিল, চার
পায়েসটা কি বলবো, অনেক সুন্দর হয়েছে।
অল্প ছিল। হ্যাঁ
পিস ছিল। তো চার পিস নিয়ে বসেছে, ওদেরকে চারজনকে দিয়ে দিয়েছি আমি। আর পায়েস আছে সাথে, কোনো ই নাই,
আর দেখো হাফিজা কিন্তু এখানে বল খেলছে। তুমি খাবে না হাফিজা?
ওর খাওয়ার কোনো নেশা নাই।
আ তুমি খাবা না?
ঝোল দিবা?
খাবে না, খাবে না হাফিজা, ও খায় না সেরকম, ও শুধু হ্যাঁ
হাই করে দেয়, হাই এই নাও।
হাই করে দেয়।
ওর এখন না খাওয়া মতন খাওয়া।
আর ও তো ভাত খেয়ে বসে আছে আগে থেকে অলরেডি। আর আমার
আর ও খেয়ে নিয়েছে, ওকে বলছি কি খেয়ে নে, খেয়ে নে দুটা লুচি গেলা। যা খাবি না মা, খাবি না, যা যা খেয়ে লেগা যা।
দমে পায়েস।
তো বন্ধুরা আজকের মধ্যে কিন্তু যাই হোক খুব ভালো হয়েছে লুচিটা। হ্যাঁ, মাংস মাংস হাত পড়ে গেছে। হুম, খুব সুন্দর হয়েছে কিন্তু।
আজকে আমরা পুরো ফ্যামিলি মিলে খাবো আজকে।
তো আজকের মতো শুভরাত্রি।
তো আজকার মতন শুভরাত্রি। আর
Good night.
Good night, tata.
ভিডিওটা দেখবে আর লাইক আর শেয়ার করবে। আর এ দেখো লুচি, আর যে যে লুচি খেতে পছন্দ করো মাংস দিয়ে বা পায়েস দিয়ে আমার বাড়ি আসবে, আমি লুচি করে খাওয়াবো।
Subscribe করে পাশে থাকবে।
বেলেঙ্গাটা রামায়ণ
একটা লাইক করে দিও, অনেক কষ্ট করে বানিয়েছি।
অনেক।
তো আজকের মতো শুভরাত্রি বন্ধুরা, thank you, ধন্যবাদ।
আজকের মতন শুভরাত্রি,
Tata.
Good night.
Good night, bye.
Bye.